তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আশ্চর্য, এখানে না বুঝার কি আছে? আমি Jenny and Sagar is my husband. এবার দয়া করে আপনি বলুন, আপনি কার সঙ্গে দেখা করতে এসেছেন?
কে এসেছে সুইটি?
আচ্ছা ভাবি, আপনি কি কখনো আকাশে ওড়া ঘুড়ি দেখেছেন? ঘুড়ি?
ঘুড়ি চুড়ি এসব আমার দেখার সময় নেই। আর শোনো আসি, তুমি আমার সাথে কম কথা বলবে, ওকে? বেশি কথা বলা মানুষ আমি একদম পছন্দ করি না। আর শোনো, ওই পায়েলের কাছ থেকে দূরে থাকবে, না হলে অনেক বড় বিপদ হয়ে যাবে, বুঝতে পেরেছো?
আপু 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 আপু
সাগর, সাগর,
আপু,
তুমি আমাকে বলনি কেন যে আব্বু আসবে?
আরে এখন এসব কি বলছো জেনি? যাও অ্যাম্বুলেন্সকে খবর দাও প্লিজ। আপু আপু উঠো, আপু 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 উঠো না, আপু আপু। আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমাকে বললাম না অ্যাম্বুলেন্সকে খবর দাও, যাও। আর শোনো প্লিজ, গার্ডকেও একটু আসতে বলো। আব্বু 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 আব্বু, গড, আব্বু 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 আব্বু, ও গড, আমি এখন কি করব?
স্যার, স্যার এই স্যার তো গতকাল রাত্রেও আসছিল, ওনার লগে একটু ম্যাডামও আসছিল।
আল্লাহ, মনে হচ্ছে আব্বু সৃষ্টিকে নিয়ে এসেছে।
স্যার উনি কেডা?
আমার আব্বু।
ওনার কি কি আছে স্যার? ওনার দেখা তো মনে হয় ওনার জান নাই।
সাগর, অ্যাম্বুলেন্স এক্ষুনি চলে আসবে, বাবাকে তাড়াতাড়ি তোলো।
হ্যাঁ ধরো।
স্বাধীন হয়ে গেছো, একদিনের জন্য বাড়ি থেকে বেরিয়ে খুব স্বাধীনতা পেয়ে গেছো। আমার ফোনটা পর্যন্ত ধরছো না। আচ্ছা, তুমি কি আমার উপর রাগ করেছো? বাড়িতে এসো, তারপর মজা দেখাবো আমি।
শুরু হয়ে গেছে না? আরে একদিনের জন্য বাড়ি থেকে বেরিয়েছি আর অমনি স্বামীদের তোমরা একবার আঁচলে বেঁধে রাখতে চাও, তাই না?
বেঁধে না রাখলে ফুরুত করে উড়াল দেবে। এই যে আমার ফোনটা ধরছো না। আচ্ছা, তুমি কি এত নিয়ে ব্যস্ত বলো তো?
আরে ভাই, গাড়ি ঘোড়ার শব্দের রিং শুনতে পাইনি, তা না হলে হাই কমান্ডের রিং ধরবো না? আমার ঘাড়ে কটা মাথা।
তোমরা পুরুষ মানুষরা এত সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলতে পারো, আর আমরা বোকা মেয়ে মানুষরা ধ্রুব সত্য বলে সেটাকেই মেনে নিই।
আম্মু, আজকে আপনার পছন্দের ডিশ রান্না করব। আম্মু,
হুম, কি?
কি হয়েছে আম্মু? সকালেও ডাইনিং টেবিলে দেখলাম কি যেন ভাবছিলেন, এখন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। কোনো সমস্যা আম্মু?
এখন আবার আব্বুকে কে ফোন করলো? হ্যালো,
হ্যালো
কে বলছেন?
সাগর, আমি সৃষ্টি বলছি।
সৃষ্টি? সৃষ্টি, তুমি তুমি কোথায়?
আমি তো আব্বুর সাথে চিটাগংয়ে এসেছি।
কি?
হ্যাঁ। আচ্ছা সাগর, আব্বু কোথায়? আম্মু তো আব্বুর ফোনে ফোন করছে, আব্বু নাকি ফোন ধরছে না। আম্মু তো অনেক টেনশন করছে। তুমি আব্বুকে বলো আম্মুকে রিং ব্যাক করতে।
আচ্ছা আচ্ছা, এখন তুমি কোথায় আছো বলো তো?
কাল রাতে তোমাকে না পেয়ে আব্বু আমাকে নিউ মার্কেটের পাশে ইকবাল গেস্ট হাউসে নিয়ে এসেছে। আচ্ছা আব্বু কোথায়?
সৃষ্টি, তুমি টেনশন করো না, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। আর তুমি যেখানে আছো আমি সেখান থেকে তোমাকে নিয়ে আসবো, ওকে?
সরি সাগর সাহেব, আপনার আব্বাকে আমরা বাঁচাতে পারলাম না। আসলে ওনার হার্ট অ্যাটাক এবং ব্রেন হ্যামারেজ একই সাথে হয়েছিল তো। We are sorry again. আপনি ওনার ডেড বডি কালেক্ট করে নিয়ে যেতে পারেন।
সাগর, আব্বু,
সরি সাগর সাহেব, আপনার আব্বাকে আমরা বাঁচাতে পারলাম না। আসলে ওনার হার্ট অ্যাটাক এবং ব্রেন হ্যামারেজ একই সাথে হয়েছিল তো।
নো প্রবলেম, আমি ক্যাশ জমা করে দিয়েছি। সাগর, সাগর, এই সাগর, কি হয়েছে?
জেনি, জেনি, আব্বু, আব্বু আর নেই জেনি, আব্বু আর নেই, আব্বু আর নেই জেনি।
প্লিজ সাগর, তুমি ভেঙে পড়ো না প্লিজ।
আব্বু, আব্বু।
আমি তো ভাবছি এখন লোকে কি বলবে।
জেনি, জেনি, আমি বলছি প্লিজ প্লিজ তুমি একটু মন দিয়ে শোনো, প্লিজ আমার কথাটা একটু মন দিয়ে শোনো, না হলে আমাদের সম্পর্ক সব শেষ হয়ে যাবে, সব।
বলো সাগর, আমি কি করতে পারি বলো? তোমার জন্য আমি সব করতে পারি, সব।
যাক বাবা, সাগরকে তো অন্তত পাওয়া গেছে। ও নিজেই বললো আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। মনে হয় আব্বু ওকে এমন টাইট দিয়েছে যে ওর তিরিং বিরিং সব ঠান্ডা হয়ে গেছে। Thank you আব্বু। আম্মুকে মনে হয় আব্বু সবকিছু জানিয়েছে। হ্যাঁ পায়েল, পায়েল একটু আম্মুকে দাও তো।
কি ব্যাপার ভাবি, খুব খুশি খুশি শোনাচ্ছে তোমার গলা।
পায়েল, তোমার ভাইয়া ফোন করেছিল, ও বলেছে একটু পরেই আসছে, আমাকে গেস্ট হাউস থেকে নিয়ে যাবে।
এই তো আম্মু চলে এসেছে, নাও আম্মুর সাথে কথা বলো। সৃষ্টি ভাবি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কেমন আছো তুমি?
জি আম্মু ভালো আছি। আম্মু একটু আগে আব্বুর ফোনে আমি ফোন করেছিলাম, আপনার ছেলেই ফোন ধরলো। ও বলল যে ও আমাকে নিতে আসছে। আব্বু মনে হয় ওর ওখানে রেস্ট করছে। আম্মু ও আসলে আমি ওর সাথে চলে যাব, আপনি একদমই চিন্তা করবেন না।
শোনো বৌমা, তোমার আব্বুকে বলো যেন তাড়াতাড়ি চলে আসে, বুঝেছো?
জি আম্মু বলবো। আম্মু আপনার ছেলে মনে হয় চলে এসেছে, আমি ওর ওখানে পৌঁছে আপনাকে ফোন দিব, ঠিক আছে? জি আম্মু, আসসালামু আলাইকুম।
যাক বাবা, একটা বিরাট ঝামেলা মিটে গেল। সৃষ্টি সাগরের সঙ্গে গিয়ে নতুন করে ঘরটা সাজাবে। জানিস, আমার বুকের ভেতর থেকে একটা বিরাট পাথর যেন নেমে গেল।
তুমি ঠিকই বলেছ।
মনে হয় সৃষ্টি ফোন করেছে।
তুমি কথা বলো আম্মু, আমি আসছি। হ্যাঁ।
হ্যালো
কি খবর মরিয়ম? বেয়াই সাহেব চিটাগং গেছে বলে কি তুমি আমাদেরকে ভুলে গেলে? সারাক্ষণ তারিখ তারিখ করছে মন।
জুবাইদা, যে মানুষটা মনের মধ্যেই থাকে তাকে কি আলাদা করে ভাবতে হয়?
বাবা, কি ডায়ালগ! আমি কোথায় ভাবলাম আমার বেয়াই সাহেব নেই বলে আমার বেআইন একা একা ফিল করছে, আমি তাকে একটু সঙ্গ দিই, কথা বলি। এনিওয়ে, টেনশন করো না, একদিনের জন্যই তো গেছে, চলে আসবে। তারপর আমরা সবাই মিলে একদিন পিকনিকে যাব, কেমন?
আচ্ছা, তা কিসের খুশিতে এই পিকনিকটা হবে?
বারে, আরশিয়ার আমানের প্রবলেমটা কি সুন্দরভাবে সলভ হয়ে গেল। চারিদিকে সবাই তোমার সুনাম করছে।
তাই নাকি? তো কারা কারা সুনাম করছে জুবাইদা?
সবাই মরিয়ম, সবাই। কতজনের নাম বলবো তোমাকে? আমরা যখন পিকনিকে যাব তখন দেখো কত মানুষ তোমাকে কত অনার করে।
ওকে ওকে, সেটা যখন হবে তখন দেখা যাবে। এখন রাখছি, হ্যাঁ, খোদা। এই জুবাইদাটা হচ্ছে এক নম্বরের চালবাজ। নিশ্চয়ই ওর কোনো একটা মতলব আছে আমার কাছে, সেজন্য আমাকে সমানে তেল দিয়ে যাচ্ছে। আমার দুঃখে মনে হচ্ছে ওর যেন ঘুমই হচ্ছে না। ভণ্ড একটা।
এখন এই মুহূর্তে আমাকে এমন একটা নাটক করতে হবে যাতে কেউ আমাকে দোষ দিতে না পারে। আমি ভালো করেই জানি আমার আব্বুর মৃত্যুর কারণ আমি। এই খবরটা শুনলে আম্মুর যে কি হবে।
সৃষ্টি, আম্মু।
হ্যাঁ আম্মু, হ্যাঁ আম্মু, আপনার ছেলে চলে এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আব্বু, হ্যাঁ আব্বু তো ওর ওখানেই আছে। আব্বু ফোন ধরছে না? আব্বু তো ওর বাসাতেই আছে, রেস্ট করছে। হ্যাঁ ভালো আছে। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে আমি কথা বলিয়ে দেব। আব্বু নাকি আম্মুর ফোন ধরছে না। আম্মু কিন্তু খুব টেনশন করছে।
চলো তুমি।
তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে আম্মুর সাথে আব্বুর কথা বলিয়ে দিতে হবে, না হলে কিন্তু আম্মু এবার সত্যি সত্যি রেগে যাবে। সাগর 5 মিনিট, হ্যাঁ আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি।
সৃষ্টিকে বাড়িতে নিয়ে গিয়ে তারপর সব বুঝিয়ে বলতে হবে, না হলে আমার সব শেষ হয়ে যাবে, সব। আচ্ছা, জেনি এখন কোথায়?
সামনে কত বড় বিপদ, কত বড় বিপদ আছে ভাইয়া, সেসব কিছু না ভেবেই তুমি এগিয়ে যেতে চাও?
পায়েল,
Don't be sarcastic. আমি কিন্তু দেখছি ডে বাই ডে তুই বেয়াদব হয়ে যাচ্ছিস। আর এরপর থেকে তুই আরশির সাথে সম্মান দিয়ে কথা বলবি, ওকে?
কি কি বলছো তুমি? সাগর, আমি আব্বুকে দেখতে চাই, এক্ষুনি এক্ষুনি যাব আমি।
কোনো লাভ নেই, কোনো লাভ নেই সৃষ্টি।
সাগর তুমি এসব কি বলছো? সাগর আব্বু একা আছে হসপিটালে। সাগর প্লিজ প্লিজ আমাকে নিয়ে চলো, এক্ষুনি নিয়ে চলো, আমি আব্বুর কাছে যাব।